আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আরও একটি শিক্ষণীয় ভিডিওতে আমি Naeem Hussain আছি আপনাদের সাথে। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝেই গেছেন ভিডিওটির মূল উদ্দেশ্য কি। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি মোবাইলের মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করবেন নাকি কোনো ভালো কম্পিউটার মুদ্রাক্ষরিকের মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করবেন, কোনটা ভালো হবে। তো আসলে পুলিশ ক্লিয়ারেন্স নিতে আমাদেরকে অনেক ঝামেলা পোহাতে হয়, এমনকি আমার জানা মতে তিন থেকে চার হাজার পাঁচ হাজার টাকা দিয়েও অনেকে পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করেন। আসলে এটা আমাদের নিজেদের অজ্ঞতার কারণে, নয়তো মাত্র পাঁচশত টাকা চালানের মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করা যায়। অথচ আমাদের কাছ থেকে একটা প্রতারক চক্র গণহারে টাকা খাচ্ছে। আসলে আমি আমার ভিডিওতে সবসময় সত্যটা তুলে ধরার চেষ্টা করি। তো আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং অবশ্যই কিছু শিখতে পারবেন। তো অনেকেই বলেন অনলাইনে মোবাইলের মাধ্যমে নিজে নিজে পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করা যায়। আসলে করা যায়, তবে এর জন্য আপনার স্পেসিফিক ধারণা এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এখন এই ওয়েবসাইটে ঢুকে যদি আপনি নিজের নাম অথবা বাবার নাম নয়তো ঠিকানা যে কোনো একটা ভুল করে ফেলেন, তখন কি হবে? তখন তো সব শেষ। তাই আমি সাজেস্ট করব নিজে নিজে চুল পাকামো না করাই ভালো। এর মধ্যে কিছু জিনিস রয়েছে, যেমন পাসপোর্ট স্ক্যান কপি, আপনার ছবির সাইজ দিতে হবে। তো এই স্ক্যান কপি আপনি পাবেন কোথায়? ঠিক আবার যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে স্ক্যান করে আনতে হবে। তাই আমি সাজেস্ট করব একজন ভালো কম্পিউটার মুদ্রাক্ষরিকের মাধ্যমে আপনি এই আবেদনটা করুন। যদি আপনার নিজস্ব কম্পিউটার প্রিন্টার থাকে এবং আপনি একজন ভালো কম্পিউটার মুদ্রাক্ষরিক হয়ে থাকেন তাহলে ভিন্ন কথা। তো আগে বলি আবেদন করার জন্য কি কি প্রয়োজন। তো প্রথমেই পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনের জন্য আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে আর চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে, যেটাকে নাগরিক সনদপত্র বলা হয়ে থাকে, আর আপনার আইডি কার্ডের ফটোকপি লাগবে। তো এই তিনটি জিনিস এবং মূল পাসপোর্ট নিয়ে আপনি যে কোনো একজন এমবিবিএস ডাক্তার অথবা আপনার এলাকার একজন সরকারি কর্মকর্তা যিনি প্রয়োজনীয় কাগজপত্র সত্যায়িত করে থাকেন তার নিকট যাবেন। তারপর তিনি সিগনেচার আর সিল দেওয়ার পর আপনার যদি কম্পিউটার থাকে তাহলে পুলিশ ক্লিয়ারেন্সের ওয়েবসাইটে ঢুকবেন। এখানে একটা কথা রয়ে গেছে, অনেক সময় আমাদের পাসপোর্ট বিভিন্ন এজেন্সির কাছে থাকে, মেন পাসপোর্ট সাথে না নিয়ে গেলে সত্যায়িত করা যায় না। তাই যদি সেই ডাক্তার কিংবা অফিসার আপনার অপরিচিত হয়ে থাকে তাহলে তাকে বিষয়টি ভালোভাবে বুঝিয়ে বলবেন, তিনি অবশ্যই সত্যায়িত করে দিবেন। এখানে এই কথাটা বললাম কারণ অনেকে অরিজিনাল পাসপোর্ট না দেখে কাগজপত্র সত্যায়িত করতে চান না।
এখানে আপনি আপনার পরিচিত একজন এমবিবিএস ডাক্তারের কাছে যাবেন যাতে বেশি ঝামেলা পোহাতে না হয়। তারপর আপনি একজন ভালো কম্পিউটার মুদ্রাক্ষরিকের মাধ্যমে আবেদনটি করবেন। যদি আপনি ভালো কম্পিউটার চালাতে পারেন আর আপনার কম্পিউটার থেকে থাকে তাহলে আপনি নিজে নিজেই করবেন। তারপর নাম ঠিকানা দিয়ে সাবমিট করার পর চালানের জন্য পাঁচশো টাকা চাইবে। তখন সোনালী ব্যাংকের ড্রাফটের টাকাটা বিকাশ কিংবা নগদের মাধ্যমে আপনি পেমেন্ট করবেন। তারপর আপনার কাছে একটি চালান চলে আসবে, আপনি এটা প্রিন্ট করে নেবেন এবং আবেদন ফর্মটি সংগ্রহ করে নেবেন। আবেদন ফর্মটি ফটোকপি করে একটি কপি আপনার কাছে রেখে দিবেন। পরবর্তীতে যখন আপনি পুলিশ ক্লিয়ারেন্স আনতে যাবেন তখন সেটাকে জমা দিয়ে আসতে হবে। তারপর আবেদন ফর্ম সত্যায়িত করা পাসপোর্ট ফটোকপি, নাগরিক সনদপত্র, আইডি কার্ডের ফটোকপি এবং চালানের পেমেন্টটা নিয়ে আপনার নিজস্ব থানায় জমা দিবেন। এখানে যদি আপনি কম্পিউটারের মাধ্যমে নিজে সব কিছু করেন তাহলে শুধু পাঁচশো টাকাই লাগবে। আর যদি অন্য কোনো কম্পিউটার মুদ্রাক্ষরিকের মাধ্যমে আবেদনটি করেন তাহলে তাকে চালানের টাকা সহ মোট সাত থেকে আটশো টাকা দিবেন। I repeat, আগেই তার সাথে কথা বলে নেবেন সাত থেকে আটশো টাকার মধ্যে। আর আসলে মোবাইলের মাধ্যমে আবেদন করা যায় না, কারণ পাসপোর্ট স্ক্যান কপি লাগে, ঠিক আবার কম্পিউটারের সহায়তা নিতে হয়। তাই আমি বলি দুশো টাকা বেশি খরচ করে হলেও তার কাছে বসে নিজের সব কিছু দেখে শুনে আবেদন করাই শ্রেয়। আর নিজের কম্পিউটার দিয়েও যদি করেন তাহলে টাকা কি খরচ হবে না? কালি কাগজ এগুলোর জন্য টাকা লাগে না? তাই আমি মনে করি একজন ভালো কম্পিউটার মুদ্রাক্ষরিকের মাধ্যমে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটি করবেন। এই কাগজপত্র থানায় দাখিল করার পর তারা আপনাকে জানিয়ে দিবে যে পাঁচ দিন কিংবা দশ দিন পর আপনার পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে যেতে। তারপর সর্বোচ্চ দশ দিন পর আপনার কাছে থাকা আবেদনের ফটোকপি নিয়ে জেলা পুলিশ সুপারের কার্যালয়ের নিকট জমা দিয়ে পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করবেন। পুলিশ সুপারের কার্যালয় হলো আমরা যেটাকে এসপি অফিস বলে চিনি। এই এসপি অফিস থেকেই আপনি আপনার কাঙ্ক্ষিত পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ফেসবুক পেজটাও ফলো দিয়ে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সটে আপনারা কি ধরনের ভিডিও চান তা কমেন্ট বক্সে উল্লেখ করে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।